গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দেয়াল পর্ব ২। ভূত বলে কিছু নেই মা, ভূত গ্রামের দুর্বল মানুষের কল্পনা। মাথা নেই একটা ভূত কাঠের পুলে বসে থাকে। নিশিরাতে কেউ পুল পার হতে গেলে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। এইসব হলো গল্প। জবেদা বললেন, বাবারে, কয়েকজন তো মারা গেছে। কয়েকজন না, দুজন মারা গেছে। তারা পা পিছলে খালে পড়ে মরেছে। আমি নিশিরাতে অনেকবার পুল পার হয়েছি, আমি মাথা কাটা ভূত দেখি নাই। ভূত প্রেত সবার কাছে যায় না, কারো কারো কাছে যায়। মা, ঘুমাও তো। শফিক কাঁথার নিচে ঢুকে বাক্যালাপের ইতি করল। সেই রাতে তার ভালো ঘুম হল। ঘুম ভাঙল লোকজনের হৈ হৈ চিৎকারের শব্দে। তার বাবার মৃতদেহ কাঠের পুলের নিচে পাওয়া গেছে। তার হাতে চটের ব্যাগ, ব্যাগে একটা শাড়ি, নিশ্চয় তার স্ত্রীর জন্য কেনা, আর একটা হারমোনিকা। হারমোনিকা তিনি কেন কিনেছিলেন, কার জন্য কিনেছিলেন, এই রহস্যভেদ হয়নি। শফিকের বাবা হারমোনিকা কেনার মানুষ না, তিনি মাওলানা মানুষ। কিছু রহস্য মানুষ মৃত্যুর সঙ্গে নিয়ে চলে যায়। সেই সব রহস্যের কখনোই কোনো কিনারা হয় না। হারমোনিকা শফিকের কাছে আছে, কখনো এই বাদ্যযন্ত্রে ফু দেওয়া হয়নি। শফিক ঠিক করে রেখেছে, তার জীবনে যদি কখনো গাঢ় আনন্দের ব্যাপার ঘটে তাহলে সে হারমোনিকায় ফু দিবে। রাত অনেক হয়েছে। অবন্তী ঘুমাতে গেছে। রহিমা অবন্তীর ঘরে মেঝেতে বিছানা করেছে। অবন্তী একা ঘুমোতে চায়, সরফরাজ খানের কারণে তা সম্ভব হচ্ছে না। রহিমার নানান সমস্যা আছে। সে ঘুমের মধ্যে কথা বলে, হঠাৎ হঠাৎ বিকট শব্দে তার নাক ডাকে। তার চেয়েও বড় সমস্যা হলো মাঝে মাঝে রহিমা জেগে বসে থাকে। তাকে দেখে তখন মনে হয় সে কাউকে চিনতে পারছে না। এ সময় সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। রহিমা বলল, পান খাইবে না ফা? অবন্তী বলল, না। রহিমা বলল, জর্দা দিয়া পান খাইলে মেয়ে ছেলে শরীরে সুঘ্রাণ হয়। অবন্তী বলল, জর্দা খেয়ে শরীরে সুঘ্রাণ করার কিছু নেই, গায়ে পারফিউম দিলেই হয়। রহিমা হাই তুলতে তুলতে বলল, আমি খোয়াবে একটা জিনিস পাইছি, বলবো? না, কথা বলা বলি বন্ধ, এখন ঘুম। রহিমা বলল, খোয়াবে পাইছি, মাস্টার সাহেবের সঙ্গে আপনার শাদী হবে। অবন্তী কঠিন গলায় বলল, আমি আর একটা কথাও শুনব না। রহিমা বলল, আমি নিজের মনে কথা বলি, শুনলে শুনবেন, না শুনলে নাই।
আপনার আর মাস্টার সাহেবের বিবাহ হবে গোপনে, আপনার দাদা জানের অমতে। মামলা মোকদ্দমা হবে, শেষমেশ মিটমাট হবে। আমি খোয়াবে পাইছি। আমার খোয়াব বড়ই কঠিন। একবার কি হয়েছে শুনেন, খোয়াবে পাইলাম। রহিমা কথা বলেই যাচ্ছে। অবন্তী দুই হাতে কান চেপে ধরে মনে মনে গান করছে। আমার এই হেসে যাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে সুমন্দ। মনে মনে গান করলে বাইরের কোনো শব্দ কানে ঢোকে না। এই আবিষ্কার অবন্তীর নিজের। রাধানাথ বাবুর বয়স ৬৫। তার মাথা ভর্তি ধবধবে সাদা চুলের দিকে তাকালেই শুধু বয়স বোঝা যায়। চুলে কলপ করা হলে বয়স ৩০-এর কোঠায় নেমে আসত। সবল, সুঠাম, বেটে খাটো মানুষ। চোখ বড় বড় বলে মনে হয় তিনি সারাক্ষণ বিস্মিত হয়ে আছেন। তার গাত্রবর্ণ অস্বাভাবিক গৌরব। তার মাসি বলতেন, আমার রাধুর গা থেকে আলো বের হয়। রাতের বেলায় আলোতে তুলসী দাসের রামায়ণ পড়া যায়। চিরকুমার এই মানুষটি নীলক্ষেতের একটা দোতলা বাড়ির চিলেকোঠায় থাকেন। একতলায় তার প্রেস। প্রেসের নাম আদর্শ লিপি। প্রেসের সঙ্গে জিঙ্ক ব্লকের একটা ছোট্ট কারখানাও আছে। প্রেসের লোকজন তাকে ডাকেন সাধু বাবা। সাধু বাবা ডাকার যৌক্তিক কারণ আছে। তার আচার আচরণ, জীবনযাপন সাধু সন্তদের মতো। বাড়ির চিলেকোঠায় তার প্রার্থনার ব্যবস্থা। পশমের আসনে বসে চোখ বন্ধ করে তিনি প্রতিদিন সন্ধ্যায় প্রার্থনায় বসেন। তার সামনে থাকে ভূষাকালীর একটা বাঁধানো পায়ের ছাপ। এ পায়ের ছাপে বুড়ো আঙ্গুল নেই। এই ছাপটা কার পায়ের তা তিনি এখনো কাউকে বলেননি। প্রার্থনার সময় পায়ের ছাপের সামনে রেড়ির তেলের প্রদীপ জ্বলে, ধূপ পরানো হয়। কোনো কোনো দিন প্রার্থনা দ্রুত শেষ হয়, আবার দীর্ঘ সময় নিয়েও প্রার্থনা চলে। সারা রাত প্রার্থনা চলছে এমন নজিরও আছে। সাধুবাবা রাধানাথ সূচিবায়ুগ্রস্ত না, কিন্তু তিনি মানুষের স্পর্শ বাঁচিয়ে চলেন। তার পরিচিত সবাই বিষয়টা জানে বলেই খুব সাবধানে থাকে। দৈবাৎ কারো গায়ের সঙ্গে গা লেগে গেলে তিনি তৎক্ষণাৎ স্নান করেন। স্নানের পর ভেজা কাপড় বদলান না, ভেজা কাপড় গায়ে শুকান। তিনি নিরামিষাশী এবং একাহারী। সূর্য ডোবার আগে আগে খাবার খান, তবে সারাদিনই ঘন ঘন চা খান, লেবুর শরবত খান। বেদানা তার প্রিয় ফল। পাথরের বাটিতে সবসময় দানা ছড়ানো বেদানা থাকে। রাধানাথ বাবুর সামনে দৈনিক ইত্তেফাক হাতে শফিক বসে আছে। সে বাড়িতে প্রতিদিন সকাল ৯টার মধ্যে এসে পড়ে। তার দুটি দায়িত্বের একটি রাধানাথ বাবুকে খবরের কাগজ পড়ে শোনানো এবং অন্যটি হল তার ডিকটেশন নেওয়া। কিছুদিন হলো রাধানাথ বাবুর চোখের সমস্যা হচ্ছে। পড়তে গেলে বা লিখতে গেলে চোখ করকর করে, চোখ দিয়ে পানি পড়ে। তিনি ডাক্তারের কাছে গিয়েছিলেন। ডাক্তার বলেছে চোখের পাতায় খুশকি হয়েছে। চিরকাল তিনি জেনেছেন খুশকি মাথায় হয়, খুশকি যে চোখের পাতায়ও হয় তা তার জানা ছিল না। জগতের কত কিছুই যে জানেন না তা ভেবে সেদিন তিনি বিস্মিত হয়েছিলেন। শফিক বলল, আগে কি হেডলাইনগুলো পড়ব? রাধানাথ বললেন, পত্রিকার সবচেয়ে ভালো খবর আজ কি ছাপা হয়েছে সেটা পড়ো, এরপর পড়বে সবচেয়ে খারাপ খবর। ভালো মন্দে কাটাকাটি হয়ে যাবে। শফিক বলল, ভালো খবর তেমন কিছু পাচ্ছি না তো। রাধানাথ বললেন, একটা জাতীয় দৈনিকে ভালো কোনো খবর ছাপা হবে না তা হয় না। ভালো মতো খুঁজে দেখো, নিশ্চয়ই কিছু না কিছু আছে। রিকশাওয়ালার সততা, মানিব্যাগ কুড়িয়ে পেলে ফেরত দিয়েছে টাইপ কিছু থাকার কথা। শফিক বলল, একটা পেয়েছি। লবণের দাম কিছুটা কমেছে। আগে ছিল ৬০ টাকা কেজি, এখন হয়েছে ৫০ টাকা কেজি। সরকার স্থলপথে India থেকে লবণ আমদানি করার নির্দেশ দিয়েছেন। রাধানাথ বিরক্ত গলায় বললেন, তুমি তো খুবই খারাপ একটা খবর পড়লে। কক্সবাজার ভর্তি সামুদ্রিক লবণ, অথচ লবণ আনতে হচ্ছে India থেকে। What a shame. এখন একটা ভালো খবর পড়ো। শফিক বলল, দুটো ১০০ টাকার নোটের ছবি পাশাপাশি ছাপা হয়েছে। নোট দুটোর নম্বর ১। খবর বলেছে বাংলাদেশের কারেন্সি India ছেপে দেয়। ধারণা করা হচ্ছে তারা দুই সেট কারেন্সি ছাপে, এক সেট বাংলাদেশকে দেয়, অন্য সেট তারা বাংলাদেশে পণ্য নেওয়ার জন্য ব্যবহার করে। রাধানাথ বললেন, এটা তো খুব ভালো খবর। ভালো খবর? অবশ্যই ভালো খবর। বাংলাদেশ সরকার গা ঝাড়া দিয়ে উঠবে, India র প্রতি নির্ভরশীলতা কমবে। শফিক বলল, আপনার যুক্তি অদ্ভুত, কিন্তু ভালো। রাধানাথ বললেন, যুক্তিবিদ্যা অতি দুর্বল বিদ্যা, সবদিকে এই বিদ্যা খাটানো যায়। যাই হোক, তুমি চলে যাও, আজ আমি ডিকটেশন দেব না। আপনার কি শরীর খারাপ? হুম, চোখের যন্ত্রণা বাড়ছে, মনে হয় অন্ধ হওয়ার পথে এগুচ্ছি। এটা ভালো। কিভাবে ভালো? জগতের রূপ দেখতে হয় চোখ বন্ধ করে। হাসন রাজা তাই বলেছেন, আকশি মুঞ্জিয়া দেখো রূপ রে। জগতের রূপ দেখার জন্য তৈরি হচ্ছি, খারাপ কি? ড্রয়ারটা খোলো। শফিক ড্রয়ার খুলল। রাধানাথ ক্লান্ত গলায় বলল, তোমার ৪০ টাকা পাওনা হয়েছে। ৫০ টাকার নোটটা নিয়ে যাও, ১০ টাকা পরে ফেরত দিও। টিসিবির একটা রসিদ আছে দেখো। রসিদ হয় শার্টের জন্য ২.৫ গজ কাপড় দিবে।
নয়তো প্যান্ট পিস দেবে। রসিদ দেখিয়ে তোমার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিও। এখন বলো, মানুষের সবচেয়ে কঠিন অভাব কোনটা? খাদ্যের অভাব হয় নাই, বস্ত্রের অভাব। ক্ষুধার্ত অবস্থায় তুমি পথে বের হতে পারবে, ভিক্ষা চাইতে পারবে, নগ্ন অবস্থায় সেটা পারবে না। তোমাকে দরজা জানালা বন্ধ করে ঘরে বসে থাকতে হবে। শফিক বলল, আপনার চোখ দিয়ে পানি পড়ছে। রাধানাথ বললেন, দেখে কি মনে হচ্ছে না গভীর দুঃখে আমি কাঁদছি? মনে হচ্ছে। রাধানাথ আগ্রহের সঙ্গে বললেন, ধর্মপাশার একজন সাধুর নাম অশ্রু বাবা। তিনি ভক্তদের দেখলেই চোখের জল ফেলতেন। অশ্রু বাবার নাম ডাক শুনে একবার তাকে দেখতে গেলাম। তিনি দুহাতে আমার ডান হাত জড়িয়ে ধরলেন। তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগল। আমি আবিষ্কার করলাম তার চোখের কোনো সমস্যার কারণে তিনি অশ্রু বর্ষণ করেন। ভক্তের দুঃখে আপ্লুত হয়ে বা তার প্রতি মমতা বশত অশ্রু বর্ষণ করেন না। তার হাতটা আমার দেখার শখ ছিল। আমি বললাম, বাবা, আপনার হাতটা একটু দেখি, আমি একজন শখের হস্তবিশারদবিদ। তিনি সঙ্গে সঙ্গে দুই হাত মুঠো করে চোখ মুখ শক্ত করে ফেললেন। অশ্রু বাবা এরকম খুব কেন করলেন জানো? না? তিনি নিশ্চয় বড় কোনো ধরনের পাপ করেছেন। তার ধারণা হয়েছিল আমি হাত দেখে সেটা ধরে ফেলব। শফিক বলল, আপনি আমার হাতটা একদিন দেখে দেবেন না? রাধানাথ বললেন, না, হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে কর্মে। তোমার কর্ম তো আমি দেখেছি। শফিক বলল, হাতের রেখা বিশ্বাস করে না, তাহলে হাত দেখেন কেন? রাধানাথ বললেন, ৫,০০০ বছর ধরে মানুষ ভুলের পেছনে কেন ছুটছে, কেন এই বিদ্যার চর্চা এখনো হচ্ছে তা জানার জন্য। এখন তুমি বিদায় হও। আজ একদিনে অনেক কথা বলে ফেলেছি, আজকের কথা বলার কোটা শেষ। আজ আর কথা বলবো না, চোখ বন্ধ করে শুয়ে থাকব। অতি ভুক্তরতি প্রকি সদ্য প্রাণা হারিণী। এর অর্থ অতিরিক্ত ভোজন এবং অতিরিক্ত বাচালতা সদ্য প্রাণনাশক। রাধানাথবাবু দরজা জানালা বন্ধ করে ইজি চেয়ারে শুয়ে পড়লেন। তিনি চিলেকোঠায় মেঝেতে পাতা শীতল পাটিতে ঘুমান, এই ঘরে কখনো না। এটা অতিথি অভ্যর্থগতদের অভ্যর্থনার ঘর। দেয়ালে যামিনী রায়ের দুটি দুর্লভ ছবি আছে। দুই ছবির মাঝখানে রামকিঙ্কর বেইজের ড্রয়িং। ছবিগুলো যত্নে আছে না আছে তা না। যামিনী রায়ের হুক খুলে গেছে বলে তিনি ফাঁসনার মতো দেয়ালে ঝুলছেন।
রাধানাথ সন্ধ্যা পর্যন্ত ঘুমালেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন তাকে একটা প্রকাণ্ড কাঁঠাল গাছের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। গাছ ভর্তি বিষপিঁপড়া, অর্ধেকটা লাল অর্ধেকটা কালো। বিষপিঁপড়ারা তাকে কামড়াচ্ছে। হাত পা বাঁধা বলে তিনি গা থেকে পিঁপড়া তাড়াতে পারছেন না। আশেপাশে কেউ নেই যে তিনি সাহায্যের জন্য ডাকবেন। এই স্বপ্নটা তিনি এর আগে কয়েকবার দেখেছেন। প্রতিবার স্বপ্নেই কিছু পার্থক্য থাকে, কিন্তু মূল বিষয় এক। তিনি গাছের সঙ্গে বাঁধা, পিঁপড়া তাকে কামড়াচ্ছে। এই স্বপ্নের কোনো ব্যাখ্যা আছে কি? কেউ তাকে কোনো বিষয়ে সাবধান করে দিতে চাচ্ছে? সে কেউটা কে? বিশ্বব্রহ্মাণ্ডের আদিপিতা? সে আদিপিতাকে কে সৃষ্টি করেছে? তিনি স্বয়ম্ভু নিজে নিজেকে সৃষ্টি করেছেন। সেটা কি করে সম্ভব? রাধানাথ ভ্রু কুঁচকে বসে আছেন। আজ আর চিলেকোঠার প্রার্থনা ঘরে যাওয়া হবে না। ঈশ্বরের অস্তিত্ব বিষয়ে সন্দেহজনক কোনো চিন্তা মাথায় এলে তিনি অস্থির বোধ করেন। সেদিন আর তার প্রার্থনা ঘরে যাওয়া হয় না। একদিন দুদিন সময় লাগে মন ঠিক করতে। মন ঠিক হওয়ার পর জীবনযাপন স্বাভাবিক হয়ে আসে। দরজা খুলে প্রেসের পিয়ন মাথা বের করল। তার চোখে ভয়। সাধু বাবার সঙ্গে কথা বলার প্রয়োজন পড়লে সে কোনো কারণ ছাড়াই অস্থির হয়ে পড়ে। কিছু বলবি ফণি? বাবু চা দিব? না। আপনার শরীর খারাপ? না। আপনার কাছে একজন ভদ্রলোক আসছে, এক ঘন্টার উপরে হইলেও বসে আছেন। আপনার সঙ্গে নাকি বিশেষ প্রয়োজন। আমি কি বলবো আপনি ঘুমে আছেন? আমি তো ঘুমাচ্ছি না, মিথ্যা বলবি কেন? ঘরে বাতি জ্বালা, ভদ্রলোককে এখানে নিয়ে আয়। বাবু, আপনাকে কি লেবু শরবত বানিয়ে দেব? আচ্ছা দে। ভদ্রলোকের পরনে পায়জামা পাঞ্জাবি, পায়ে চপ্পল। অত্যন্ত সুপুরুষ। এই সন্ধেবেলাতেও তার চোখে কালো চশমা। রাধানাথের বিছানার কাছে রাখা কাঠের চেয়ারে তিনি মোটামুটি শক্ত হয়ে বসে আছেন। চেয়ারের হাতলে হাত রাখা, সে হাতও শক্ত। রাধানাথ বললেন, আমার কাছে কি প্রয়োজন? ভদ্রলোক ইতস্তত করে বললেন, শুনেছি আপনি খুব ভালো হাত দেখেন, আমি আপনাকে হাত দেখাতে এসেছি। রাধানাথ বললেন, আমি নিজের শখে মাঝে মাঝে হাত দেখি, অন্যের শখে দেখি না। ভদ্রলোক ছোট্ট নিঃশ্বাস ফেললেন। রাধানাথ বললেন, হাত দেখার এই অপবিজ্ঞানে আমার কোনো আস্থা নেই। দুর্বল মানুষের পেছনে ছোটে আপনি দুর্বল হবেন কেন? ভদ্রলোক বললেন, আমি আপনার জন্য সামান্য কিছু উপহার এনেছি। দার্জিলিংয়ের চায়ের দুটো প্যাকেট। আপনি উপহার গ্রহণ করলে আমি খুব খুশি হব।
রাধানাথ বললেন, আমি উপহার গ্রহণ করলাম, কিন্তু আপনার হাত দেখব না। প্রেসে ফণি বলে এক কর্মচারী আছে, তার কাছে চায়ের প্যাকেট দিয়ে যান। ভদ্রলোক উঠে দাঁড়ালেন, বিনত গলায় বললেন, স্যার তাহলে যাই, আপনাকে বিরক্ত করার জন্য লজ্জিত। রাধানাথ কিছুক্ষণ চুপ থেকে বললেন, বসুন, দুহাত মেলুন। তার আগে আমার টেবিলের ড্রয়ারে একটা ম্যাগনিফাইং গ্লাস আছে, সেটা আমাকে দিন। সন্ধ্যাবেলা কেউ আমার কাছে থেকে মন খারাপ করে চলে যাবে তা হবে না। সন্ধ্যা হল বিশ্ব পিতার মাহেন্দ্রক্ষণ। স্যার আপনাকে ধন্যবাদ। ছাদ থেকে ঝুলন্ত ৪০ ওয়াট বাল্বের আলো রাধানাথের জন্য যথেষ্ট না। রাধানাথ ম্যাগনিফাইং গ্লাস হাতে ঝুঁকে আছেন। তার চোখেও সমস্যা করছে। রুমালে বারবার চোখ মুছতে হচ্ছে। আপনার নাম কি? ভদ্রলোক নড়েচড়ে বসলেন, জবাব দিলেন না। রাধানাথ বললেন, নাম বলতে কি কোনো সমস্যা আছে? সমস্যা থাকলে বলতে হবে না, নামে কিছু যায় আসে না, আসে যায় কর্মে। যীশুখ্রিস্টকে বিশুবৃষ্ট ডাকলেও তার যিশুত্ব কিছুমাত্র কমবে না। আমার নাম ফরিদ। রাধানাথ ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, আসল নাম গোপন করলেন, তাই না? ফরিদ নামেও চলবে। আপনি সেনাবাহিনীতে আছেন। আপনার হাবভাব, চোখের কালো চশমায় এরকম মনে হচ্ছে। আপনি সেনাবাহিনীতে আছেন এমন তথ্য হাতে লেখা নেই, অনুমানে বললাম। আমি সেনাবাহিনীতে ছিলাম, এখন নেই। মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন? হুম। খেতাবদারি? হুম। কতক্ষণ আর হু হু করবেন? দু একটা কথা বলুন শুনি। কি খেতাব পেয়েছেন? হাত দেখে তো মনে হচ্ছে বড় খেতাব, বীর উত্তম নাকি? হুম। কতক্ষণ আর হু হু করবেন? যাই হোক, আপনার অপঘাতে মৃত্যুর সম্ভাবনা প্রবল, ফাঁসিতে মৃত্যু। বিশেষ আর কিছু জানতে চাইলে কুস্তি তৈরি করতে হবে। চা খাবেন? না। আপনি সাহসী, একরোখা জেদি এবং নির্বোধ। আপনার সুবিধা হচ্ছে নিজের নির্বুদ্ধিতার বিষয়ে আপনি জানেন, অন্যরা জানে না। যদি সম্ভব হয় একটা রত্ন ধারণ করবেন। রত্নের নাম গোমেদ, ইংরেজিতে যাকে বলে গার্নেট। দশরথীর মতো হলেই চলবে। আপনার এখানে পাওয়া যায়? না, আমি রত্ন ব্যবসা করি না। রত্ন কোথায় পাওয়া যাবে? ঢাকায় পাবেন না, কলকাতা থেকে সংগ্রহ করলে ভালো হয়। রাধানাথের চোখের যন্ত্রণা হঠাৎ অনেকখানি বাড়ল। তিনি রুমালে চোখ ঢাকতে ঢাকতে বললেন, আপনি কি বিশেষ কিছু জানতে চান? যুবক ইতস্তত করে বলল, মানুষের ভাগ্য কি পূর্ব নির্ধারিত? রাধানাথ বললেন, এই জটিল প্রশ্নের উত্তর আমার জানা নেই। আপনাদের ধর্মগ্রন্থ অনুসারে পূর্ব নির্ধারিত। সূরা বনি ইসরায়েলে আল্লাহ বলেছেন, আমি তোমাদের ভাগ্য তোমাদের গলায় নেকলেসের মতো ঝুলাইয়া দিয়াছি। ইহা আমার পক্ষে সম্ভব। আপনি কোরআন শরীফ পড়েছেন? অনুবাদ পড়েছি। আগন্তুক বলল, আপনার দেওয়ালে অতি মূল্যবান কিছু ছবি দেখতে পাচ্ছি। রাধানাথ বললেন, এই পৃথিবীতে মূল্যবান শুধু মানুষের জীবন, আর সবাই মূল্যহীন। আগন্তুক দার্শনিকের কথাবার্তার দিকে না গিয়ে বলল, ছবিগুলি অযত্নে আছে, ধুলো মাকড়সার ঝুল। আমি কি আপনার প্রেসের ছেলে ফণিকে বলে ঠিক করে দিয়ে যাব? না। আপনার কাছে নাম গোপন করেছিলাম বলে দুঃখিত। আমার নাম শরীফুল হক। আচ্ছা জনাব, যাই। ডাকনাম ডালিম। আমাকে ডালিম নামেই বেশিরভাগ চেনে। আপনি তাহলে ডালিম কুমার? যুবক জবাব দিলেন না। রাধানাথ কোনো কারণ ছাড়াই খানিকটা অস্থির বোধ করলেন। যুবক কি তার নিজের অস্থিরতা খানিকটা তাকে দিয়ে দিয়েছে? এর সম্ভাবনা আছে। মানুষ চুম্বকের মতো। একটি চুম্বক যেমন পাশের চুম্বককে প্রভাবিত করে, মানুষও করে। ১৫ই আগস্ট ১৯৭৫, শুক্রবার। ভোরবেলা বাংলাদেশের বেতার থেকে ডালিমের কণ্ঠ শোনা গিয়েছিল। এই যুবক আনন্দের সঙ্গে ঘোষণা করেছিল, আমি মেজর ডালিম বলছি। স্বৈরাচারী মুজিব সরকারকে এক সেনা অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করা হইয়াছে। সারা দেশে মার্শাল ল জারি করা হল। এই প্রসঙ্গ আপাতত থাক, যথাসময়ে বলা হবে। দুঃখদিনের গাথা একসঙ্গে বলতে নেই, ধীরে ধীরে বলতে হয়। রাত ৮টা। শফিক অবন্তীর পড়ার ঘরে বসে আছে। তাকে চা দেওয়া হয়েছে, সে চায়ের কাপে চুমুক দিচ্ছে। অবন্তী এখনো আসেনি। তার দাদা সরফরাজ খান একটা বই হাতে বেতের চেয়ারে বসে আছেন। শফিক কখনো তাকে অবন্তীর পড়ার ঘরে দেখেনি। সরফরাজ বললেন, মাস্টার, তোমার ছাত্রীর পড়াশোনা কেমন চলছে? শফিক বলল, ভালো। সরফরাজ বললেন, গৃহশিক্ষক বিষয়টাই আমার অপছন্দ। আইন করে গৃহশিক্ষকতা উঠিয়ে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কেন জানো? জি না। ছাত্রছাত্রীরা গৃহশিক্ষকের উপর নির্ভরশীল হয়ে পড়ে, নিজেরা কিছু বুঝতে চায় না, কষ্ট করতে চায় না। আমার কথায় যুক্তি আছে না? জি আছে। সরফরাজ বললেন, নৈতিকতার বিষয়ও আছে। ছাত্রীরা প্রেম শেখে গৃহশিক্ষকের কাছে। তোমাকে কিছু বলছি না, তুমি আবার কিছু মনে করো না। আমি ইন জেনারেল বলছি। গৃহশিক্ষক ও ছাত্রীর প্রেম কোথায় শুরু হয় জানো? শফিক অস্বস্তির সঙ্গে বলল, না। শুরু হয় টেবিলের তলায় পায়ে পায়ে ঠোকাঠুকি থেকে, তারপর বই লেনদেন, বইয়ের ভেতরে পাতার ভেতরে চিঠি। সরফরাজ হয়তো আরও কিছু বলতেন, তার আগেই অবন্তী ঢুকল। সে অবাক হয়ে বলল, দাদাজান, তুমি এখানে? সরফরাজ বললেন, আমি এখানে থাকতে পারবো না। না, তুমি থাকবে তোমার ঘরে। মাস্টার তোকে কিভাবে পড়ায় দেখি, একজনের পড়ানোর টেকনিক এক এক রকম। শফিকের টেকনিকটা কি জানা দরকার? অবন্তী বলল, কোনো দরকার নেই। তাছাড়া আজ আমি পড়ব না, স্যারের সঙ্গে গল্প করব। গল্প করবি? সব দিন পড়তে ভালো লাগে না, তখন গল্প করতে হয়। সরফরাজ বললেন, কি গল্প করবি আমিও শুনি। শ্রোতা যত ভালো হয় গল্প তত জমে। অবন্তী বলল, দাদাজান, আমি এক একজনের সঙ্গে এক এক ধরনের গল্প করি, তুমি ওঠো তো। সরফরাজ উঠে দাঁড়ালেন। অবন্তী বলল, যাওয়ার সময় দরজাটা ভিড়িয়ে দিয়ে যাবে এবং অবশ্যই বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে থাকবে না। সরফরাজ বিড়বিড় করে কিছু বললেন, পরিষ্কার বোঝা গেল না। অবন্তী শফিকের সামনে বসতে বসতে বলল, দাদাজানের স্বভাব মাছির মতো, খুব বিরক্ত করতে পারেন। শফিক জবাব দিল না। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনায় সে বিব্রত বোধ করছে। সে তার দুই পা যথাসম্ভব ভেতরের দিকে টেনে নিয়ে বসেছে। মনে করার চেষ্টা করছে কখনো কি অবন্তীর পায়ের সঙ্গে তার পা লেগেছে। অবন্তী কালো রঙের চামড়ার ব্যাগ নিয়ে বসেছে। সে ব্যাগ খুলে পারফিউমের শিশি টেবিলে সাজাচ্ছে। অবাক হয়ে তাকিয়ে আছে শফিক। অবন্তী বলল, স্যার, এখানে ১৬টা শিশি আছে। আপনি প্রতিটি পারফিউমের গন্ধ শুকবেন, তারপর বলবেন সবচেয়ে সুন্দর গন্ধ কোনটা, সবচেয়ে কম ভালো গন্ধ কোনটার। শফিক বলল, আচ্ছা ঠিক আছে। অবন্তী বলল, আমার ১৬তম জন্মদিন উপলক্ষে আমার মা ১৬টা পারফিউম পাঠিয়েছেন। তিনি জানতে চেয়েছেন কোনটার গন্ধ আমার সবচেয়ে ভালো লাগল। শফিক বলল, উনি নিশ্চয় জানতে চাননি আমার কোনটা ভালো লাগল। অবন্তী বলল, উনি জানতে চাননি, কিন্তু আমি জানতে চাচ্ছি। আচ্ছা স্যার, আপনি কি জার্মান ভাষা জানেন? শফিক বলল, বাংলা ভাষাই ঠিকমতো জানি না, জার্মান কিভাবে জানব? কেন বলো তো? অবন্তী বলল, আমি একটা লেখা লিখেছি, আমার অভিজ্ঞতা নিয়ে লেখা। আমি এই লেখাটা আমার মাকে পড়াতে চাই। মা স্প্যানিশ ও জার্মান ছাড়া অন্য কোনো ভাষা জানেন না। তিনি যখন আমাকে চিঠি লেখেন তখন সেই চিঠি কাউকে দিয়ে ইংরেজিতে অনুবাদ করিয়ে দেন। অবশ্য মূল চিঠি সবসময় সঙ্গে থাকে। শফিক বলল, আমার পরিচিত একজন আছেন, নাম রাধানাথ। তিনি পৃথিবীর অনেক ভাষা জানেন, বিরাট পণ্ডিত মানুষ। তবে জার্মান ভাষা জানেন কিনা আমার জানা নেই। আমি খোঁজ নেব। অবন্তী বলল, চুপ করে বসে থাকবেন না স্যার, গন্ধ পরীক্ষা শুরু করুন। ভালো কথা, আপনি কি বাসি পোলাও খান? আমার জন্মদিনে একগাদা খাবার রান্না করা হয়েছে। শুধু একজন গেস্ট এসেছে, আর কেউ আসেনি। আপনাকে কি টিফিন ক্যারিয়ারে করে কিছু খাবার দিয়ে দিব? শফিক বলল, দাও। একটা পেন্সিল দিতে পারবে? পারবো। পেন্সিল দিয়ে কি করবেন? শফিক ইতস্তত করে বলল, তোমার একটা ছবি আঁকব, পেন্সিল পোর্ট্রেট। আপনি প্রোটেক্ট করতে পারেন? পারি। কোত্থেকে শিখেছেন? নিজে নিজেই শিখেছি। কিছু বিদ্যে আছে মানুষের ভেতরে থাকে, সে নিজেও জানে না। অবন্তী আগ্রহ নিয়ে পেন্সিলের সন্ধানে গেল। শফিক কাদেরের চায়ের দোকানে বসা। টিফিন ক্যারিয়ার ভর্তি খাবার নিয়ে শফিক চায়ের দোকানে এসেছে। দুজনই আগ্রহ করে নিঃশব্দে খাচ্ছে। কালাপাহাড়কেও খাবার দেওয়া হয়েছে, সে পোলাও খাচ্ছে না। চোখ বন্ধ করে আরামে মাংসের হাড় চিবাচ্ছে। কাদের বলল, ভাইজান আপনি আজীব মানুষ। শফিক বলল, আজীব কেন? খানা নিয়ে আমার এখানে চইলা আসলেন। আমি আপনার কে বলেন? কেউ না। ভাইজান, এত আরাম কইরা অনেকদিন খানা খাই না। আমি আপনারে দেশের বাড়িতে নিয়ে যাব। গ্রামের নাম তালতলি, কেন্দুয়া থানা। আমার স্ত্রী বেগুন দিয়া ট্যাংরা মাছের একটা স্যালুন রান্ধে। এমন স্বাদে সালুন বেহেস্তেও নাই। আপনারে খাওয়াবো। আমার সাথে দেশের বাড়িতে যাবেন না? শফিক বলল, যাব। কাদের বলল, আপনার সঙ্গে আমি ভাই পাতাইলাম, আজ থেকে আপনি আমার ছোট ভাই। আমি খুবই গরিব মানুষ, ভাই ভাই আবার ধনী গরিব কি, ঠিক না ছোট ভাই? শফিক হাসল। সরফরাজ খান এক দৃষ্টিতে তার হাতের কাগজের দিকে তাকিয়ে আছেন। কাগজে পেন্সিলে এক পরী আঁকা হয়েছে। পরীর নাম অবন্তী। পেন্সিল আঁকা একটা ছবি এত সুন্দর হয়, তাও সম্ভব? অবন্তীকে যে কি সুন্দর দেখাচ্ছে, দুষ্টুমি করে সে নিচের ঠোঁট সামান্য বাঁকা করে রেখেছে, তাও বোঝা যাচ্ছে।
যে মাস্টার এত সুন্দর ছবি আঁকে সে শয়তানের ঘনিষ্ঠ স্বজন ছাড়া আর কিছু না। ছবি আঁকা বিদ্যা সে নিশ্চয়ই মেয়েদের ভুলায়, এটা বোঝাই যাচ্ছে। মেয়েদের স্বভাবই হচ্ছে হালকা পাতলা জিনিস নিয়ে মাতামাতি করা। যে ছবি ক্যামেরায় তোলা যায় সে ছবি পেন্সিলে আঁকার কিছু নেই, বদের হাড্ডি। সরফরাজ খান সিদ্ধান্ত নিয়েছেন, মাস্টারের চাকরি শেষ, পত্রপাঠ বিদায়, ছবিটাও নষ্ট করে ফেলতে হবে। অবন্তী তার দাদাজানের পাশে এসে দাঁড়াল। সরফরাজ খান ছবি নামিয়ে রাখলেন। অবন্তী বলল, টাসকি খেয়েছ দাদাজান? টাসকি আবার কি? টাসকি মানে হচ্ছে কোনো একটা জিনিস দেখে ঘাবড়ে যাওয়া। তুমি কি ছবি দেখে টাসকি খেয়েছ? টাসকি খাওয়ার মতো কোনো ছবি না। দাদাজান, তুমি হিংসে করছ। আমি হিংসা করছি? গরুর নাদিকে আমি হিংসা করব? গরুর নাদি বলছো কেন? যে যা আমি তাকে তাই বলি। আমার স্যার গরুর নাদি? ইয়েস। চিন্তা ভাবনা করে বলেছ নাকি আমাকে রাগানোর জন্য বলেছ? চিন্তা ভাবনা করেই বলেছি। দাদাজান শোনো, আমি তোমার সঙ্গে বাস করব না। কোথায় যাবে? আমি আমার স্বামীর কাছে চলে যাব। কার কাছে যাবি? স্বামীর কাছে, টু my beloved husband. আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস দেয়াল পর্ব ২। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।